আসসালামু আলাইকুম। ভোক্যাবুলারি উইথ নেমোনিক্সের আজকের পর্বে আমরা ফ্রিকোয়েন্টলি ইউজড এমন কিছু শব্দ নিয়ে জানবো যেগুলো কনফ্লিক্ট অ্যান্ড ওয়ার রিলেটেড অ্যাসপেক্টে বেশি ইউজ করা হয়। আমাদের আজকে শব্দের লিস্টটা হচ্ছে এরকম: belligerent, truculent, pugnacious, bellicose, contentious and discordant. আমরা প্রত্যেকটা শব্দই এখন নেমোনিকের মাধ্যমে শিখে নিব। আমাদের প্রথম শব্দটা হচ্ছে বেলিজারেন্ট। বেলিজারেন্ট শব্দের মূল অর্থ হচ্ছে অ্যাগ্রেসিভ। আমরা যখন নেমোনিক দিয়ে মনে রাখবো, আমরা এভাবে মনে রাখবো যে বেলি, বেলি অর্থ পেট, আর গেরেন্ট মানে এরকম আমরা এরকম মানে আমরা যখন ট্রেন স্টেশনে যাই বা বাস স্টেশনে যাই, এরকম শুনি না যে চাগরাম চাগরাম বা ডিম গরম এরকম কিছু একটা সাউন্ড করে কোনো কিছু বিক্রি করতেছে। তো আপনি এরকম এটা দেখে মনে করবেন স্যার বেলিগ্রাম বেলিগ্রাম এরকম একটা কোনো কিছু, ঠিক আছে? তার মানে হচ্ছে যখন মানুষের যখন পেট গরম হয়ে যায়, মানুষের তখন খুব মেজাজ খারাপ হয়, সে হচ্ছে অ্যাগ্রেসিভ বিহেভ করা শুরু করে, অ্যাগ্রেসিভ অ্যাকশন নেওয়া শুরু করে। তো বেলিজারেন্ট শব্দটা হচ্ছে মানুষ যখন অ্যাগ্রেসিভ ওয়েতে কোনো অ্যাকশন নেয় বা ওয়ারলাইক বিহেভ করে, সেটাকে হচ্ছে আমরা বেলিজারেন্ট বলতে পারি। যেমন এটার এক্সাম্পল হইতে পারে, the belligerent nation threatened its neighbour with immediate action. তো এরকম কোন একটা জাতি আছে যারা হচ্ছে খুবই যুদ্ধপ্রবণ এবং হচ্ছে কনস্ট্যান্টলি তাদের নেইবার বা প্রতিবেশী রাষ্ট্রকে বারবার ইমিডিয়েট অ্যাকশনের ভয় দেখাচ্ছে। আমাদের পরের শব্দটা হচ্ছে ট্রাকিউলেন্ট। ট্রাকিউলেন্ট মানে এরকম যে হচ্ছে ইগার টু ফাইট। এর আগেরটা ছিল যে অলরেডি অ্যাগ্রেসিভ অ্যান্ড অ্যাকশনের মাঝে আছে, বেলিজারেন্ট। আর ট্রাকিউলেন্ট মানে হচ্ছে যে হচ্ছে ফাইট করার জন্য ইগার, মারামারির জন্য একদম প্রস্তুত। তো আমরা ছবিটা দেখে মনে রাখতে পারি যে একটা ট্রাক যাচ্ছে এবং এটার সামনে হচ্ছে ফাইটিং গ্লাভস, এবং এছাড়া আমরা বলতে পারি যে এরকম কোনো ট্রাক চালক যে হচ্ছে চূড়ান্ত রকমের violent, truck plus violent, truculent. তো এটার এক্সাম্পল হইতে পারে এরকম যে the truculent boxer taunted his opponent before the bell even rang. মানে এরকম একজন ইগার টু ফাইট কোনো বক্সার ছিল যে হচ্ছে যখন ঘন্টা বাজতেছে তার আগেই তার অপোনেন্টের প্রতি এমন কোনো দেহভঙ্গির প্রদর্শন করতেছে যেটা দেখে মনে হতেছে সে একদম মানে ফাইট করার জন্য প্রস্তুত। তো ট্রাকিউলেন্ট দেখে ট্রাক অ্যান্ড ভায়োলেন্ট দিয়ে মনে রাখা হচ্ছে সবচেয়ে সহজ। আমাদের পরের শব্দটা হচ্ছে পাগনেশিয়াস। পাগনেশিয়াস মানে হচ্ছে কোয়ারেলসাম। তো আপনারা পাগ দিয়ে মনে রাখবেন। পাগ হচ্ছে এমন একটা কুকুরের আপনার ব্রিড বা জাত, ওদেরকে না খুব কষ্ট দিয়ে মানে ব্রিড করা হয়েছে। আপনারা জানেন নাকি জানি না যে খুব মানুষ হচ্ছে শখের কারণে কুকুরের নানা রকম ব্রিড তৈরি করে। তো এই পাগগুলোকে যখন তৈরি করা হলো, দেখা গেল যে ওরা আসলে খুব ভালো একটা মানে ভালোভাবে শ্বাস প্রশ্বাস চালাইতে পারে না। ওদের নাকটা হচ্ছে চাপা এবং ওদের ওদের পুরো মুখটাই হচ্ছে চাপা। তো দেখতে কিউট মনে হলেও ওদের মানে শারীরবৃত্তীয় প্রক্রিয়া হচ্ছে খুব কষ্টের, তো ওরা সবসময় খুব রেগে থাকে। তো মনে রাখবেন যে যেহেতু এই পাগদের হচ্ছে সবসময় খুব কষ্ট হইতে থাকে, ওরা হচ্ছে সবসময় খুব রেগে থাকে এবং সবসময় খুব ঝগড়ার মুডে থাকে। তো আমরা ছবিটা দেখতে পাচ্ছেন যে একটা পাগ হচ্ছে যে কিউট যে ডগ, ওরকম একটা ব্রিডের ডগ হচ্ছে হাতে গ্লাভস নিয়ে আরেকটা ডগের সাথে ঝগড়া করার জন্য খুব প্রস্তুত। তো পাগনেশিয়াস মানে হচ্ছে কোয়ারেলসাম, যে হচ্ছে সবসময় ঝগড়া করার জন্য খুব প্রস্তুত থাকে। এখানের এক্সাম্পলটা হচ্ছে the pugnacious boy often got into fights with older students despite his size. দেখা যায় যে মানে এক্সাম্পলে বলতেছে যে খুব ছোটখাটো একটা ছেলে কিন্তু হচ্ছে পাগনেশিয়াস, এই পাগ কুকুরটার মতোই হচ্ছে ও ঝগড়াটে এবং ওর বড় বড় সাইজের ছেলেদের সাথেও ঝগড়া লাগায় দিত। ঠিক আছে, আমাদের পরের শব্দটা হচ্ছে বেলিকোস। এর আগে কিন্তু আমরা একটা শব্দ এরকম পড়ছি যে বেলিজেরেন্ট। এখন তাইলে বুঝতে পারতেছেন যে বেলি এই শব্দটা বা এই অংশটুকু হচ্ছে আপনার ওয়ার রিলেটেড। বেলি মানে হচ্ছে ওয়ার রিলেটেড জিনিসপাতি মিন করতেছে। কিন্তু আগেরটা ছিল বেরি বেলিজেরেন্ট। আমি কি বলছিলাম যে চাগরাম, এটার সাথে মনে রাখবেন যে পেট গরম, ঠিক আছে, অ্যাগ্রেসিভ। আর এটা কি মনে রাখবেন যে বেলি ক্লোজ মানে যুদ্ধ অনেক কাছাকাছি, মানে যুদ্ধ সামনে নিয়ে আসার যে প্রবণতা, যুদ্ধ আগায় নিয়ে আসার যে প্রবণতা, এই যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে সামনে ধরে আছে কি, সামনে আপনার একটা দূরবীন ধরে আছে এবং সেটার মধ্যে সে সামনে দেখতে পাচ্ছে যুদ্ধের দামামা, ঠিক আছে। তো এই বেলিকোজ মানে হচ্ছে যুদ্ধ অনেক কাছাকাছি চলে আসছে বা কাছাকাছি নিয়ে আসার যে প্রবণতা সেইটা। তো the leaders bellicose speech মানে এমন একটা স্পিচ সে দিছে, এমন একটা ভাষণ সে দিছে যেইটা হচ্ছে অন্যান্য কূটনীতিকদেরকে খুবই মানে অ্যালার্ম করে দিছে, খুবই সতর্ক করে দিছে, যে শুনে মনে হচ্ছে যে এটা হচ্ছে যুদ্ধ করার জন্য একটা প্রস্তুতিমূলক ভাষণ, ওইটাকে বলা হচ্ছে বেলিকোজ স্পিচ। আমাদের পরের শব্দটা হচ্ছে কন্টেনশিয়াস। কন্টেনশিয়াস মানে হচ্ছে আর্গুমেন্টেটিভ, যেটা মানে যেই জিনিসটা হচ্ছে খুব তর্কযোগ্য, মানে যেই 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 অবস্থা নিয়ে মানুষ হচ্ছে খুব তর্ক করে বা যে ধরনের মানুষ অনেক তর্ক করে সেটাই হচ্ছে কন্টেনশিয়াস, ঠিক আছে। তো এভাবে মনে রাখবে যে এরকম একটা কন্টেন্ট বানানো হয়েছে, সেটা সোশ্যাল মিডিয়ায় হইতে পারে বা যে কোনো কিছু, আমরা তো সবখানেই কন্টেন্ট কন্টেন্ট ওয়ার্ডটা খুব দেখি। তো এরকম একটা কন্টেন্ট যেটা সেটা হচ্ছে এমন একটা ইস্যু নিয়ে কাজ করতেছে যে যেটা খুব মানে তর্ক বা ডিবেট হচ্ছে অ্যারাইজ করে দেয়। তো কন্টেন্ট যোগ ইস্যু, এই জিনিসটা নিয়ে তৈরি হয় হচ্ছে কন্টেনশিয়াস। একটা ব্যাপার মনে রাখবেন, এগুলো কিন্তু রুট ওয়ার্ড না, এগুলো নেমোনিক, জাস্ট মজা করে মনে রাখার জন্য নেমোনিক। এই প্রত্যেকটা শব্দের রুট ওয়ার্ড হচ্ছে আলাদা। তাহলে আপনারা কিন্তু মনে করবেন না যে এটা আসলেই কন্টেন্ট প্লাস ইস্যু থেকে তৈরি, এটা আমরা হচ্ছে মনে রাখার জন্য এভাবে লিখেছি। তো কন্টেনশিয়াস মানে হচ্ছে কন্টেন্ট লিখে যখন ইস্যু তৈরি করা হয় সেটাই হচ্ছে কন্টেনশিয়াস। তো এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে একটা কন্টেন্ট নিয়ে কয়েকটা মানে কয়েকটা পক্ষ একদম হচ্ছে মারামারির পর্যায়ে চলে গেছে। তো কন্টেনশিয়াস মানে হচ্ছে যে মানে যেই অবস্থা বা যে ইস্যু নিয়ে তর্ক হয় অথবা যে ধরনের মানুষ তর্ক করতে পছন্দ করে তাদেরকেও আমরা কন্টেনশিয়াস পার্সন বলতে পারি।
ডিসকর্ডেন্ট, ডিসকর্ডেন্ট এটা দেখলে আমার মনে হয় আপনার গ্রিক মিথোলজির একটা ব্যাপার আছে না যে অ্যাপল অফ ডিসকর্ড, একটা ফ্রেজ আসছে ওখান থেকে, যে একজন মানে কি বলে যে তিনজন দেবী হচ্ছে ঝগড়া লাগাই দিছিল যে ওরা কে বেশি সুন্দর, তো সেটা নিয়ে হচ্ছে আপনার ট্রয়ের যুদ্ধটা শুরু হয়ে যায়। তো এই গল্প আরেকদিন বলবো, কিন্তু ডিসকর্ডেন্ট দেখলে ওই কথাটা মনে হয়। আপনারা ডিসকর্ডেন্ট আরেকভাবে মনে করতে পারেন বা মনে রাখতে পারেন, সেটা হচ্ছে ধরেন আপনি মিউজিক বাজাইতেছেন, একটা কর্ডওয়ালা একটা তারওয়ালা কোনো মিউজিক বাজাচ্ছেন, একটা ভায়োলিন বাজাচ্ছেন এবং সেখানে ভুল কর্ড বাজাইছেন, ঠিক আছে, ভুল ভুল তারে ভুল সুরে হচ্ছে মিউজিকটা বাজাইছেন, ফলে কি হয়েছে, কনফ্লিক্ট তৈরি হয়েছে, অসামঞ্জস্য তৈরি হয়েছে, শুনতে ভালো লাগতেছে না, বিরোধপূর্ণ লাগতেছে, এরকম একটা ব্যাপার হইতে পারে। তাহলে কর্ড যদি ডিস হয় মানে ভালো না হয়, তখন হচ্ছে সেটা কি হয়, কনফ্লিক্টিং হয়, অসামঞ্জস্যপূর্ণ হয়। তাহলে their discordant opinions caused dispute. তাহলে ডিস ডিস দেখেন, ডিস মানে হচ্ছে কি ভালো না, ঠিক আছে, বিরোধ, এখানে নিচে ডিসপিউট মানে হচ্ছে বিরোধ, আর ডিসকর্ডেন্ট মানে কি অসামঞ্জস্যপূর্ণ, কনফ্লিক্টিং। ওদের অসামঞ্জস্যপূর্ণ মতামত শুনে হচ্ছে বিরোধ তৈরি হয়ে গেল। আচ্ছা, আমাদের এই সবগুলো শব্দ আমাদের এখন পড়া শেষ হয়ে গেল। এখন আমরা হচ্ছে কিছু মজার মজার কুইজ দেখে নিব। তো আমাদের প্রথম কুইজটা হচ্ছে এরকম যে একটা গ্রামে একটা মোরগ ছিল এবং মোরগটার নাম ছিল হচ্ছে বেলি, মানে ওর নামের অর্থই হচ্ছে যুদ্ধ। এবং প্রতিদিন ভোরবেলা সবাইকে ঘুম থেকে জাগায় বলতো যে আজকে কে ফাইট করতে চায়, আজকে কে লড়াই করতে চায়, আজকে কে যুদ্ধের জন্য প্রস্তুত। এমনকি সে হচ্ছে কি সূর্যের দিকে তাকায়ও চিল্লানো শুরু করতো, এরকম একটা গল্প আছে। তো আমরা ধরে নিলাম সেই গল্পের সেই মোরগটার নাম হচ্ছে বেলি, এবং আমরা আসলে এই যে বেলির যে অ্যাটিটিউড এটাকে আসলে কি দিয়ে প্রকাশ করব, মেটিকুলাস, অটোনোমাস, বেলিজারেন্ট নাকি কনসেন্টিয়াস? এটা আসলে বেলিজারেন্ট মানে কি যুদ্ধপ্রবণ বা যুদ্ধের মধ্যে যেতে আগ্রহী বা যুদ্ধের জন্য প্রস্তুত। পরের কুইজটা কি, একটা অফিসে চারজন কর্মচারী আছে, তাদের চারজনের আচরণ আমরা হচ্ছে নিচে দিয়ে দিচ্ছি। যে রাহুল, সে খুব শান্ত, সবার সাথে খুব ভদ্রভাবে কথা বলে। সুমন নামে একজন আছে, সে প্রচন্ড তর্ক করে, যুক্তি দেখাতে ভালোবাসে। কামাল নামে একজন আছে যে অল্প কথায় রেগে যায়, খুবই গলা চড়িয়ে কথা বলে এবং চোখ লাল করে তাকায়। আর আরিফ নিজের কাজ নিঃশব্দে করে, কারোর সঙ্গে ঝামেলা করে না। আপনাদের প্রত্যেকের অফিসে আপনারা হচ্ছে এই ধরনের আহ কি বলে মনস্তত্ত্ব সম্পন্ন মানুষ দেখতে পারবেন। তো এখানে আপনাদের কার আচরণ সবচেয়ে বেশি ট্রাকিউলেন্ট মনে হয়? কে হচ্ছে ট্রাকিউলেন্ট, কে হচ্ছে মানে খুবই মানে আপনার কি বলা যায় যে রেগে থাকতেছে, যুদ্ধপ্রবণ বিহেভ করতেছে। আমরা কি দেখছিলাম যে একটা ট্রাক, ট্রাকের সামনে একটা বক্সিং গ্লাভস, মানে সেই মানুষটা কে হইতে পারে যে যে হচ্ছে একটা ট্রাক মানে একটা বক্সিং গ্লাভস সম্পন্ন ট্রাকের মতো বিহেভ করতেছে? সে নিশ্চয়ই হচ্ছে কামাল, যে হচ্ছে অল্প কথায় রেগে যায়, গলা চড়িয়ে কথা বলে এবং চোখ লাল করে তাকায়, এটা হচ্ছে কামাল। কিন্তু ঠিক একই আমাদের উদ্দীপক থেকে আমরা আরেকটা কোশ্চেন করছি যে এখানে কার আচরণ সবচেয়ে বেশি কন্টেনশিয়াস, এই কন্টেনশিয়াস শব্দটার সাথে কে বেশি মিলে?
আমরা কি বলছিলাম যে কন্টেন্ট নিয়ে যখন ইস্যু তৈরি হয় সেটাই হচ্ছে কন্টেনশিয়াস। তাহলে দেখেন যে সুমন সে হচ্ছে সব বিষয়ে তর্ক করে, সে হচ্ছে সব বিষয়ে ডিবেট তৈরি করে, লজিক দেখায়, তার মানে কি সে হচ্ছে কন্টেন্ট নিয়ে ইস্যু তৈরি করে। তাহলে আমরা বলতে পারি সুমনই হচ্ছে কন্টেনশিয়াস। তো আজকে আমরা একটা গ্রুপ অফ ভোকাবুলারি পড়লাম, এরকম অনেক অনেক গ্রুপ আমাদের সাথে পড়ার জন্য আপনারা যোগ দিতে পারেন সিক্স এম ক্লাবের ফেব্রুয়ারি প্ল্যানে, এবং এ ব্যাপারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে। আমরা আশিটা গ্রুপ অফ ভোকাবুলারিজ হচ্ছে নেমোনিকের মাধ্যমে শেষ করবো এবং এভাবে মজা মজা করেই আপনাদের মনে থেকে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।